দেশবাসীর প্রত্যাশা, কথা দিয়ে রাখবেন কথা ডক্টর ইউনূস। কথা দিয়ে কথা রাখা, বিশ্বাস এবং অঙ্গীকার পূরণ মানুষের মহামূল্যবান সম্পদ। আস্থা এবং বিশ্বাসের উপর পৃথিবী চলে। আস্থা এবং বিশ্বাস একজন মানুষকে বড় করে, মহীয়ান করে। পৃথিবীর ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, যারা জীবনে সফল হয়েছেন, যারা জীবনে কর্মক্ষেত্রে মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছেন, তারা সবাই কথা রেখেছেন, অঙ্গীকার পূরণের ক্ষেত্রে উদাহরণ হয়েছেন। কথা দিয়ে কথা রাখার মাধ্যমে চারপাশের বিশ্বাস এবং আস্থা অর্জন করেন। এ বিশ্বাস, আস্থা তার কর্মপথ করে মসৃণ এবং তাকে এগিয়ে নিয়ে যায় সাফল্যের শিখরে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রকমের একজন ব্যক্তিত্ব, যিনি তার সারা জীবন যা অঙ্গীকার করেছেন তা পূরণ করেছেন। বাংলাদেশ স্বাধীনতার পর যখন ক্ষুধা দারিদ্র্য নতুন করে সংগ্রাম করছে, দুর্ভিক্ষ এবং অভাব অনটন মানুষকে চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে, সেই সময় জোবরা গ্রামে একটি গবেষণার জন্য গিয়েছিলেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন তরুণ শিক্ষক, কিন্তু অভাবী মানুষের বেদনা, ক্ষুধা, হতাশা দেখে তিনি আবেগতাড়িত হয়েছিলেন, হয়েছিলেন বিচলিত। তখনই তিনি শুরু করেছিলেন ক্ষুদ্র ঋণ কার্যক্রম। তিনি একজন সংকল্প করেছিলেন এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র মানুষের জীবন পাল্টে দেবেন। সেই কথা তিনি রেখেছেন, অবিচল থেকেছেন তার নিজের অঙ্গীকারে এবং আস্তে আস্তে তিনি জোবরা গ্রাম থেকে দারিদ্র্য মোচনের সংগ্রাম বিস্তীর্ণ করেছেন দেশ জুড়ে। এসেছে নানা রকম প্রতিকূলতা, বাধা, বিপত্তি, কিন্তু তিনি তার অঙ্গীকার পূরণ করেছেন। এই অঙ্গীকার পূরণই তাকে শক্তিশালী করেছে, মহিমান্বিত করেছে এবং আন্তর্জাতিক পরিণামে করেছে সম্মানিত। ডক্টর মোহাম্মদ ইউনূস আর সব মহান ব্যক্তিত্বের মতোই একজন। তিনি মানুষকে যে কথা দিয়েছিলেন সেই অঙ্গীকার পূরণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অঙ্গীকার করেছিলেন তিনি দরিদ্র মানুষের জীবন পাল্টে দেবেন, তাদের মানবতার জীবন থেকে টেনে তুলবেন, দরিদ্র মানুষের সন্তানরা যেন শিক্ষা লাভ করতে পারে, তারা যেন স্বাস্থ্য সুবিধা পায়, সেজন্য তিনি বহুমাত্রিক উদ্যোগ এবং পরিকল্পনা গ্রহণ করেছিলেন। সেই সব পরিকল্পনা তিনি একে একে বাস্তবায়ন করেন, যার ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন একটি ইমেজ তৈরি হয়েছে, সবাই জানে যে তিনি যখন একটি কথা দেন তখন সে কথা পূরণ করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন। মেধা, মানব মনন দিয়ে সেই অঙ্গীকার পূরণের চেষ্টা করেন। এটাই ডক্টর ইউনূসকে মহিমান্বিত করেছে। আমরা দেখি ক্ষুদ্র ঋণ কার্যক্রম যখন সারা দেশে বিস্তৃত হয়েছে, তখন তিনি শুধু বাংলাদেশ গতিতে নিজেকে সীমাবদ্ধ রাখেনি, বহির্বিশ্বেও দারিদ্র্য মোচনের জন্য কাজ শুরু করেন। তার নিরলস পরিশ্রমের কারণে বিশ্বের দেশে দেশে এখন ক্ষুদ্র ঋণ কার্যক্রম জনপ্রিয়। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের পর ডক্টর মোহাম্মদ ইউনূস দারিদ্র্যের সঙ্গে সংগ্রামরত মানুষের কাছে আরেকটি অঙ্গীকার করেছেন, তা হলো প্রত্যেকেই যেন উদ্যোগ হয়ে ওঠে। সামাজিক ব্যবসার মাধ্যমে মানুষের ভাগ্য রূপান্তরের এক চ্যালেঞ্জিং মিশন গ্রহণ করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মিশনের নাম সামাজিক ব্যবসা। সামাজিক ব্যবসার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস মানুষের ভাগ্য বদলের নতুন সংগ্রাম শুরু করেন।
যাই হোক, আপনারা ওনার সম্বন্ধে সবাই জানেন। আমি ওনাকে বলবো, সুন্দর, সঠিক, ইসলামিক মোতাবেক আপনার পক্ষে, আমি সাধারণ জনগণের পক্ষে অনুরোধ করব, সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচনের আয়োজন করে আপনার সম্মান আপনি ধরে রাখবেন। আসসালামু আলাইকুম।